শান্ত ইসলামাবাদ অন্যদিকে নয়াদিল্লিতে নিজ বাসভবনে পাইচারি করে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মনে এক হতাশা আর ক্ষোভ নিয়ে কোশ্চেন পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার ছক ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীর গুলিতে ছাব্বিশ জন নিহতের ঘটনায় আঙুল উঠেছে পাকিস্তানের দিকে পরিস্থিতি আরও উস্কে দিচ্ছে দুই পক্ষের নেয়া নানা পদক্ষেপ সাম্প্রতিক সময়ের এই টানাপোড়েনে আবারও লাগতে পারে ভারত পাকিস্তান যুদ্ধ পেহেলগামে হামলা নিয়ে উত্তেজনার মধ্যে তিন দশক আগে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রতিবেদন দিচ্ছে চাঞ্চল্যকর তথ্য সম্প্রতি প্রকাশিত সেই প্রতিবেদনে বলা হচ্ছে ভারত পাকিস্তানে যুদ্ধ হওয়ার সংখ্যা কম থাকলেও হিসেবে কোনো ভুল হলে কিংবা অবাস্তব কোনো জবাব প্রতিপক্ষ থেকে আসলে শুধু প্রচলিত যুদ্ধ নয় দুই দেশের মধ্যে শুরু হয়ে যাবে পরমাণু যুদ্ধ সেই প্রতিবেদনে বলা হয় উনিশশো সালে পাকিস্তানের পরমাণু প্রকল্প নিয়ে অসন্তুষ্ট ছিল ভারত নয়াদিল্লি নিরাপত্তার জন্য হুমকি উল্লেখ করে পাকিস্তানের পরমাণু কেন্দ্রে হামলা হতে পারে কারণ দুই দেশেই রয়েছে পরমাণু অস্ত্র যুক্তরাষ্ট্রের সংরক্ষিত সরকারি নথিতে তৈরি ও সংরক্ষণের জন্য পরিচিত স্পেশাল ন্যাশনাল ইন্টেলিজেন্স এস্টিমেটস এসএনআইএ অনুযায়ী পাকিস্তানে হামলার আগে ভারতের চিন্তা করা উচিত বিবেচনায় নেওয়া উচিত কোথায় পরমাণু অস্ত্র তৈরি আর মজুত করেছে ইসলামাবাদ এই এসএনআই এ অতি গোপনীয় নথি তৈরি ও সংরক্ষণ করে নীতি নির্ধারকদের জন্য প্রতিবেদনে বলা হয় এই যুদ্ধে পাকিস্তানের পরমাণু অস্ত্র দেখবে ভারত যদিও মোদী প্রশাসনের সেনাবাহিনীর সক্ষমতার জন্য ইসলামাবাদ যুদ্ধে কতটুকু টিকে থাকতে পারবে রয়েছে সেই প্রশ্ন তবে দুই দেশের মধ্যে কাশ্মীর ইস্যুতে যুদ্ধ শুরু হলে এবার পরমাণু হামলা করবে পাকিস্তান প্রতিবেদনে আরও বলা হয় লাইন অব কন্ট্রোলে সামরিক হস্তক্ষেপ করতে পারে ভারত কয়েক দশক আগে সেই প্রতিবেদনে বলা হয় উনিশশো সালের যুদ্ধে ভারতের কাছে হেরে গিয়ে তৎকালীন পাক প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো বলেছিলেন পরমাণু অস্ত্র তৈরি করতেই হবে সেই অস্ত্র তৈরিতে অর্থ পরিশোধ করতে গিয়ে ঘাস খেতে হলে সেটাই করা হবে সম্প্রতি পাক সেনাপ্রধান আসিম মুনিরও ভারতকে নিয়ে দিয়েছেন বিতর্কিত বক্তব্য এর মধ্যে পাকিস্তানকে টার্গেট করে একের পর এক পদক্ষেপ নিয়ে যাচ্ছে ভারত ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘটনাকে যুদ্ধ হিসেবে উল্লেখ করেছে পাকিস্তান স্থগিত করা হয়েছে সনাতন ধর্মাবলম্বী ছাড়া পাকিস্তানিদের ভিসা পশ্চিমবঙ্গে ভারতের বিমান বাহিনী দুটি স্কোয়াড্রন রাফালের যুদ্ধ বিমানে মহড়া চালাচ্ছে কয়েকটি সেনা ঘাটিতে স্থানান্তর করা হয়েছে যুদ্ধ বিমান অন্যদিকে ভারতের জন্য আকাশ সীমা বন্ধ করে দিয়েছে পাকিস্তান আকাশপথ ব্যবহারে নিষেধাজ্ঞা দেয় ক্ষতির মুখে পড়বে ভারতীয় এয়ারলাইন্সগুলো স্থগিত করেছে বাণিজ্য এমনকি উনিশশো বাহাত্তর সালে করা সিমলা চুক্তিও স্থগিত করেছে পাকিস্তান উনিশশো সালের যুদ্ধের পর এটি ছিল দুই দেশের মধ্যে শান্তি চুক্তি এতে করে প্রতিনিয়ত বাড়ছে যুদ্ধের সংখ্যা